প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বাড়িতে বরকত না আসার ১০টি কারণ, ঘরের মধ্যে বরকত না আসার ১০টি কারণ। এই কারণগুলো মহিলা হোক পুরুষ হোক সকলের জন্য জানা অনেক অনেক জরুরি। যদি আপনারা এই কাজগুলো সংসারে করতে পারেন আর এইগুলো নিয়ম মেনে চলতে পারেন, তাহলে অবশ্যই বরকত হবে, আপনাদের টাকা পয়সায় বরকত হবে, আপনাদের ইনকামে বরকত হবে, আপনাদের ধন দৌলতে আল্লাহ ভরপুর বরকত দান করবেন এবং দ্রুত সময় আপনারা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যে পরিবারের সংসারে বরকত থাকে না, ওই পরিবারের সংসারে অভাব অনটন অশান্তি, একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা সমস্যা, একটার পরে একটা বিপদ লেগেই থাকে। এবং দেখা যায় যে পরিবার সংসারে রহমত বরকত না থাকে, ওই পরিবারের মধ্যে দেখা যায় অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু দেখা যায় মাস শেষ হওয়ার আগে তার টাকা শেষ হয়ে যায়। মাস শেষ হওয়ার পরে দেখা যায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও অনেক টাকা ঋণ হয়ে গেছে, কারণ তার ইনকামের মধ্যে, তার পরিবারের মধ্যে বরকত নাই। এই জন্য মনে রাখবেন, এই ১০টি কাজ যদি আপনারা করতে পারেন, আপনাদের টাকা পয়সা ইনকাম পরিবার সব কিছুর মধ্যেই আল্লাহ ভরপুর বরকত দান করবেন এবং অতি দ্রুত সময় আপনারা ধনী হবেন ইনশাআল্লাহ। এই ১০টি কাজের মধ্যেই এক নাম্বার হলো, মহিলা মা বোনেরা বিশেষ করে আপনাদের ঘরের মধ্যে যখন চাউলের বস্তা থাকবে, ওই চাউলের বস্তার চাউলগুলো যখন শেষ হবে, চাউলের বস্তার চাউলগুলো যখন শেষ হয়ে যাবে, দেখা যাবে এক দুই বেলার চাউল আছে, ওই সময় আপনারা নতুন আরেকটা বস্তা নিয়ে আসবেন চাউলের, এনে আপনারা ওই নতুন বস্তার চাউলগুলো পুরাতন বস্তার মধ্যে রাখবেন। কিভাবে রাখবেন? আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে আপনারা নতুন বস্তার চাউলগুলো পুরাতন বস্তার মধ্যে রাখবেন। রাখার পরে মা বোনেরা ওই চাউলগুলো নিয়ে আপনারা পুরাতন বস্তা থেকে চাউল নিয়ে নিয়ে রান্না করবেন। আবার অনেকে আছে ডামের মধ্যে চাউল রাখে। আপনাদের যখন ডামে চাউল শেষ হওয়ার পথে, এক দুই বেলার চাউল যখন থাকবে তখন আপনারা নতুন চাউল এনে ওই ড্রামের মধ্যে চাউল রাখেন, রেখে ওই চাউল থেকে রান্না করেন। তবে মনে রাখবেন, অবশ্যই বিসমিল্লাহ বলে বস্তার মধ্যে চাউল রাখবেন, বিসমিল্লাহ বলে ড্রামের মধ্যে চাউল রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যখন বিসমিল্লাহ বলে চাউল রাখবেন এবং চাউল এক দুই বেলার থাকা অবস্থায় যখন নিয়ে আসবেন এবং ওই বস্তায় বা ড্রামে রাখবেন, তখন অবশ্যই আল্লাহ এই চাউলের মধ্যে বারাকা দান করবে, আপনাদের পরিবার সংসারে বরকত দান করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 2 নাম্বার হলো, বিশেষ করে মহিলা মা বোনেরা যখন তেলের বোতল অথবা তেলের কন্টিন অথবা তেলের পাত্র যখন তেল শেষ হয়ে যাবে, শেষ হওয়ার আগে এক দুই বেলার তেল যখন থাকবে, আপনারা নতুন তেল আনবেন, এনে ওই কন্টিন বা বোতল বা যেখানে তেল রাখেন ওই জায়গার তেলটা রাখবেন, রেখে ওই জায়গা থেকে তেলটা নিয়ে রান্না করবেন। তবে তেলটা রাখার সময় অবশ্যই আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ পড়বেন। কারণ বিসমিল্লাহ পড়ে যখন তেল রাখবেন, ওই তেলের মধ্যেই আমার আল্লাহ বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। দেখবেন যেই তেল শেষ হওয়ার কথা ছিল 3 দিনে, এই তেল 4 দিন 5 দিন চলে যাইতেছে। এটা হলো বরকত। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 3 নাম্বার কাজ হলো, যখন খাবার নিচে পড়ে যাবে, ওই খাবারটা আপনারা নিচ থেকে তুলে ভালো করে পরিষ্কার করে খাবারটা আবার খাবেন। মনে করেন ভাত পড়ে গেছে, আপনি ভাতটা নিচ থেকে তুলে পরিষ্কার করে খাবেন। কারণ মনে রাখবেন, এই আমল যদি করেন তাহলে আপনার পরিবার সংসারে আল্লাহ বারাকা দান করবে, বরকত দান করবে। আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির দরবারে গেলেন, গিয়ে নবীকে বললেন, ওগো নবীজি, ওগো নবীজি, আমার এত অর্থ সম্পদ, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যেই আমল করলেই আমার টাকা পয়সা অর্থ সম্পদ কমবে। নবীজি বললেন, হে আমার সাহাবী উসমান, তুমি আজ থেকে বাহনের উপরে উঠে তুমি খাবার খাইবা। বাহন বলতে উটের উপর অথবা ঘোড়া অথবা গাদার উপর উঠে খাইবা। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীর নির্দেশ অনুযায়ী বাহনের উপর উঠে উঠে খায়। এভাবে কিছুদিন যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যে আমাকে আমল দিয়েছেন বাহনের উপর খাওয়ার জন্যে, আমি তো বাহনের উপর খাইতেছি কয়েকদিন যাবত, আমার সম্পদ কমবে তো পরের কথা, আগের চাইতে অনেক বেশি সম্পদ বাড়তেছে, অনেক আরো সম্পদ হইতেছে। ও নবী, আমার সম্পদ তো কমে না। এবার নবীজি জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবী উসমান, তুমি যখন বাহনের উপর উঠে খাবার খাও, কিভাবে খাবার খাও, কি করো তুমি? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আমি যখন বাহনের উপর উঠে খাবার খাই, ওই খাবারগুলো যখন বাহন থেকে নিচে পড়ে যায়, আমি বাহন থেকে নেমে ওই খাবার পরিষ্কার করে খাই। তখন নবীজি বললেন, এ আমার সাহাবী উসমান, শোনো শোনো, তুমি এই আমল যতদিন করবা, আমার আল্লাহ তোমার ধন সম্পদ কমাইবে তো পরের কথা, আমার আল্লাহ তোমার ধন সম্পদ বৃদ্ধি করে দিতে থাকবে। সুবহানাল্লাহ। এই আমল করলে উসমান তোমার সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কোনোদিন তোমার সম্পদ কমবে না। এই জন্য মনে রাখবেন, খাবার যখন পড়ে যাবে আপনারা অবশ্যই ওই খাবারটা পরিষ্কার করে খেয়ে নেবেন, তাহলে আপনার ধন সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার আসুন 3 নাম্বার, 4 নাম্বার যে কাজটি আপনাদের করতে হবে, এটা হলো যখন ভাত রান্না শেষ হয়, যখন ভাত রান্না শেষ হবে, আপনারা যখন ভাত বাড়বেন তখন আপনারা ভাতটা একটা সাইড থেকে বাড়বেন, চামচ দিয়ে একটা সাইড থেকে ভাত নেবেন, ভাতের পাতিলের মাঝখানে চামচ ঢুকাবেন না। কারণ মনে রাখবেন, আমাদের নবী বলেন ভাতের মাঝখানে হলো বরকত থাকে, এই জন্য তোমরা সাইড থেকে ভাত নিবা। এই জন্য আপনারা যখন ভাত বাড়বেন মহিলা মা বোনেরা, অথবা আপনারা যখন ভাত নিবেন, আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আপনারা চামচ দিয়ে এক সাইড থেকে ভাত বাড়বেন, তবে ভাতের ডেগের মাঝখানে চামচ ঢুকাবেন না। এমনিভাবেই আপনারা যখন তরকারি নিবেন, একটা সাইড থেকে তরকারি নিবেন, তরকারির ডেগের মাঝখানে চামচ ঢুকাবেন না এবং বিসমিল্লাহ বলে তরকারি নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 5 নাম্বার কাজ হলো, বিশেষ করে 5 নম্বরে বিশেষ করে আপনারা বাজার থেকে যা কিছু আনবেন তা একত্রিত একসাথে রান্না করবেন না, দুইবার রান্না করেন। মনে করেন 2 কেজি মাছ আনছেন, 1 কেজি রান্না করেন, আরেক কেজি আরেকবার বা আরেক দিন রান্না করেন। একটা মুরগি আনছেন, এটা একবার রান্না করেন, আবার পারলে আরেক দিন অথবা আরেকবার দ্বিতীয়বার রান্না করেন, একসাথে রান্না করবেন না। তরকারি এনেছেন, অনেক তরকারি, এটা একসাথে রান্না করবেন না, দ্বিতীয় দুইবার যেন রান্না করা যায় এভাবে রান্না করেন। কারণ মনে রাখবেন এর মধ্যে রহমত বরকত রয়েছে। তরকারি কাটাকাটির সময়, মাছ কাটাকাটির সময়, মুরগি কাটাকাটির সময় আপনারা বিসমিল্লাহ বলে কাটেন। কারণ বিসমিল্লাহ বলে যখন কাটবেন ওইটার মধ্যে আল্লাহ বারাকা দান করবে। এবং এগুলো আপনারা চেষ্টা করবেন যে একবারে না রান্না করে দুইবারের জন্য রান্না করা যায়। এবার আসুন 6 নম্বরে, বিশেষ করে আপনারা দস্তরখান বিছিয়ে খাবার খাবেন। আপনারা দস্তরখান বিছাইবেন, খাবারের সময় দস্তরখান বিছাইবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া এটা হলো নবীজির সুন্নাহ। এবং এই দস্তরখান বিছিয়ে খাবার খেলে আপনার ঘরে রহমত বরকত আসবে, পরিবার সংসারে রহমত বরকত আসবে। এরপর 7 নাম্বার কাজ হলো, বিশেষ করে আপনার ঘরের দরজা থেকে কেউ যেন খালি ফিরে না যায়, কেউ যেন খালি ফিরে না যায়। ভিক্ষুক আসলে টাকা দেন, টাকা না থাকলে চাউল দেন, তা না পারলে এক গ্লাস পানি হলো খেতে দেন, কিন্তু একেবারে খালি হাতে ফিরাবেন না। কারণ আপনি যখন অল্প অল্প করে কিছু কিছু হলেও দান করবেন, এই দানের মাধ্যমে আল্লাহ আপনার অর্থ সম্পদ বৃদ্ধি করবে, আপনার সংসারে পরিবারে বরকত আসবে। এমনিভাবে মেহমান আসলে আপনারা নারাজ হবেন না। কারণ মনে রাখবেন, মেহমান আসা এটা বিশাল বড় রহমত বরকতের কারণ। এই মেহমান আসার কারণে আপনার ঘরে পরিবারে রহমত বরকত হবে। মেহমানদেরকে যদি মেহমানদারি করানোর মতো কোনো কিছুই না থাকে, কমসে কম এক গ্লাস পানি দিয়ে হলেও মেহমানদারি করান। তবে হ্যাঁ, কাছের আত্মীয় গুরুত্বপূর্ণ যদি কেউ আসে, আপনারা ভালোভাবে মেহমানদারি করাবেন, নারাজ হবেন না, অসন্তুষ্ট হবেন না। এরপর 8 নাম্বার হলো, আপনারা খাবারের শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ না পড়ে খাবার খাবেন না। আপনারা খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আর যদি বিসমিল্লাহ পড়তে ভুলে যান, আপনারা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়বেন। আর যদি ভুলে যান তাহলে পড়বেন বিসমিল্লাহি ওয়া আখিরা। আপনারা খাবারের শুরুতেই বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়বেন। যদি এটা না পারেন বিসমিল্লাহ পড়লে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়লে হবে। এরপর আপনারা 9 নাম্বার হলো আপনারা খাবারের শেষে অবশ্যই আলহামদুলিল্লাহ পড়বেন। মনে রাখবেন এই খাবার আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আপনি যখন খাবারের শেষে আলহামদুলিল্লাহ পড়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আমার আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, আপনার খাবার বাড়ায়া দিবে, অর্থ সম্পদ বাড়ায়া দিবে, আপনাকে ধনী বানায়া দিবেন। এই জন্য আপনারা খাবারের শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। এরপর 10 নাম্বার হলো পরিবারের সবাইকে এবাদতের নির্দেশ দিবেন, পরিবারের সবাইকে নামাজ পড়ার নির্দেশ দিবেন, 5 ওয়াক্ত নামাজ যেন পড়ে এই নির্দেশ দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই 10টি কাজ যদি আপনারা করতে পারেন, আপনাদের ঘরে আল্লাহ ভরপুর বরকত দান করবেন। আপনাদের টাকা পয়সা, ধন দৌলত, ইনকাম সব কিছুর মধ্যে আল্লাহ বারাকা দান করবেন এবং অতি দ্রুত আপনারা ধনী হবেন ইনশাআল্লাহ।